আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম রিয়েল লাইফ সিমুলেটর গেমের এই স্পেশাল এপিসোডে। আজ আমরা বাংলাদেশি এয়ারলাইন্স নিয়ে শুরু করব ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আমাদের গন্তব্য দুইটি, প্রথম রিয়াদ এয়ারপোর্ট, তারপর পবিত্র মক্কা এয়ারপোর্ট। পুরো যাত্রাটা খুব রিয়ালিস্টিক এবং মজার হবে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখে যাওয়া গি। এখন আমরা শাহজালাল এয়ারপোর্টে। দেখুন কত সুন্দর গেট, বিমানের পার্কিং স্পট এবং যাত্রীদের ভিড়। গেমটির গ্রাফিক্স অসাধারণ, মাঠের সব গাছ থেকে শুরু করে বিমান পার্কিং এলাকা সবকিছু জীবন্তের মতো। বিমানটি বাংলাদেশ বিমানের, মডেলটা রিয়েলিস্টিকভাবে তৈরি করা হয়েছে। পাইলটের ককপিট, গেজেস সবকিছু রিয়েল টাইমে কাজ করছে। আমরা এখন চেক করছি ফ্লাইট প্ল্যান। বৃষ্টি নেই, আকাশ পরিষ্কার। উইন্ড স্পিড কম, তাই টেক অফ মসৃণ হওয়া। আসুন টেক অফ করি। রানওয়ে 36-তে বিমানটি দাঁড় করানো হয়েছে। পাইলট ধীরে ধীরে গ্যাস বাড়াচ্ছে, আমরা দ্রুত বাড়ছি। ঢাকা শহরের ভিউ একদম নিচে দেখা যাচ্ছে। বিমান আস্তে আস্তে রানওয়ে ছাড়ছে, এখন আমরা আকাশে। টেক অফের সময় মৃদু কম্পন এবং ধ্বনি বেশ বাস্তবসম্মত। গেমের সাউন্ড ইফেক্ট খুবই উন্নত গে। এখন আমরা আকাশে। দেখুন, সিমুলেটরটিতে আমরা উইন্ডশিল্ড ক্যামেরা থেকে বিমানের বাইরের ভিউ দেখতে পাচ্ছি, সাথে পাইলট ককপিট ক্যামেরাও আছে। ফ্লাইটের সময় এখানে আবহাওয়া পরিবর্তনের অপশন আছে, আপনি চাইলে মেঘ, বৃষ্টি অথবা ঝড়ের মধ্যে ফ্লাইট চালাতে পারেন। আমি আজকে ক্লিয়ার স্কাই সিলেক্ট করেছি যাতে পুরো ভিউ ভালো দেখা যায়। আমাদের গেমপ্লেতে রিয়েল টাইম ফ্লাইট ডাটা দেখাচ্ছে, গতি, উচ্চতা এবং গন্তব্য দূরত্ব সবকিছু। এখন রিয়াদ পৌঁছতে আমাদের প্রায় 20 মিনিট সময় লাগবে গি। আমরা ধীরে ধীরে রিয়াদ এয়ারপোর্টের কাছে পৌঁছতে শুরু করেছি। নিচে শহরের দৃষ্টিনন্দন ল্যান্ডস্কেপ। ল্যান্ডিংয়ের জন্য পাইলট এখন বিমান নেমিয়ে নিচ্ছে। গেমে ল্যান্ডিং এর সময় চাকা ধরার স্পেশাল সাউন্ড এবং ডিটেইলড ভিব্রেশন ফিল আছে, যা খুব রিয়ালিস্টিক। আমরা নিরাপদে রিয়াদ এয়ারপোর্টে অবতরণ করলাম। দেখুন, রানওয়ে থেকে বিমান আস্তে আস্তে পার্কিং স্পটে চলে যাচ্ছে। গেমের কন্ট্রোলার বা কিবোর্ডের মাধ্যমে আপনি বিমান পার্ক করতে পারেন, যা অনেক মজার গু। এখন আমাদের পরবর্তী গন্তব্য মক্কা। এটা ছোট একটি ফ্লাইট, তাই গেমে ফাস্ট ফরওয়ার্ড ফিচার ব্যবহার করছি। বিমান চালু হচ্ছে, আবার ফ্লাইট প্ল্যান আপডেট করা হচ্ছে। মক্কা যাওয়ার পথে আকাশের দৃষ্টিভঙ্গি অসাধারণ গি। মক্কা এয়ারপোর্টে অবতরণ করা হচ্ছে। এই অংশটা বিশেষ, কারণ এখানে আপনি মক্কার আশেপাশের পরিবেশ দেখতে পারবেন। জেম।